আমি আপনাদেরকে শিখাবো যে দোয়াটি 1000 বার পাঠ করে ফু দিলে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। আমি আবার বলছি, যে দোয়াটি 1000 বার পাঠ করে ফু দিলে সাথে সাথে মহান রব্বুল আলামিন দোয়া কবুল করে নেন। যত ধরনের হাজত রয়েছে, যত ধরনের প্রয়োজন রয়েছে, যত ধরনের মনের ইচ্ছা রয়েছে, বাসনা রয়েছে, কামনা রয়েছে, সব ইচ্ছা বাসনা মহান রব্বুল আলামিন পূরণ করে দেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি খুবই দামি এবং গুরুত্বপূর্ণ। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। এখন বলতে পারেন, হুজুর এই আমলটি করতে তো অনেক সময় লাগবে, 1000 বার সেই দোয়াটি পাঠ করতে অনেক সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনি হাতে ধরে আপনি 20 মিনিট সময় আপনি ব্যয় করুন, 20 মিনিট সময় ব্যয় করে আপনি আমলটি শেষ করতে পারবেন। তারপরে আপনি অবশ্যই উপকৃত হবেন, আপনি লাভবান হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আপনারা অতি সহজেই বিস্তারিতভাবে আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, শুরুতে আমি বলবো কিভাবে আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করার ইচ্ছা করবেন, এর পূর্বে আপনার কাছে একটা তসবিহ রাখবেন, গণনা করার জন্য, সংখ্যা ঠিক রাখার জন্য 1000 বার পাঠ করবেন, একটা তসবিহ রাখবেন, 100 দ্বারা একটি তসবিহ রাখবেন। তারপরে আপনি আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। আর এই আমলটি আপনি ফজরের নামাজের পর যদি পারেন তাহলে করবেন, অন্যথায় আপনি যে কোনো সময় একটু সময় ব্যয় করে আপনি আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসবেন, তারপরে আপনার জীবনে সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তিগফার তিনবার পাঠ করা হবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে হয়ে যাবে, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন, সেই আয়াতটি পাঠ করবেন, সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি একেবারে ছোট্ট একটি দোয়া, আপনি অতি সহজে মুখস্থ করতে পারবেন এবং অতি সহজে এই আমলটি করতে পারবেন এবং শুদ্ধ করে আপনি পাঠও করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, সেই আয়াতটি আমি বলে দিচ্ছি। আর যখন আপনি আয়াতটি পাঠ করবেন, মন স্থির করবেন, মনোযোগ আনবেন আমলের মধ্যে, তারপরে আপনি সে আয়াতটি পাঠ করবেন। সে আয়াতটি পাঠ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই মহান রব্বুল আলামিন দান করবেন। আপনি যে দোয়া করবেন সেই দোয়া মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন।
তো প্রিয় ভাই বোনেরা, দেরি না করে আমলটি আপনি এখনই শুরু করে দিন। সেই আয়াতটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন, যা ইচ্ছা মনের যত বাসনা রয়েছে, কামনা রয়েছে, সব বাসনা কামনা মহান রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আপনার যত ধরনের হাজত রয়েছে, আপনার রিজিকের সমস্যা রয়েছে, আপনি রিজিকের টেনশন করতেছেন, অভাব অনটন রয়েছে, কোনোভাবে অভাব অনটন দূর হচ্ছে না, আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলুন। তারপরে যত ধরনের আপনার সমস্যা রয়েছে, সমস্যার কথা বলুন। আপনি মিথ্যা মামলা মোকদ্দমায় ফেসে গিয়েছেন, কোনোভাবেই খালাস পাচ্ছেন না। তারপরে আপনি জায়গা জমি নিয়ে সমস্যার মধ্যে পড়ে আছেন, কোনোভাবেই সেই সমস্যা থেকে সমাধান পাচ্ছেন না, সমাধান বের হচ্ছে না। আপনি এভাবে দোয়াটি পাঠ করুন। দোয়াটি পাঠ করে মহান রব্বুল আলামিনের কাছে বলুন। তো প্রিয় ভাই বোনের, সেই দোয়াটি কি সহি শুদ্ধ করে আমি বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এভাবে আয়াতটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নিই। এবার যখন পাঠ করা শেষ হবে ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ করার শেষে আবার একটু। তো প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? 1000 বার। 1000 বার পাঠ করে আপনি এভাবে 5টি ফু দিবেন। তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা যাবে, দুটি ফু দেবে। তো প্রিয় ভাই বোন, এভাবে যখন আমলটি করা শেষ হবে, সাথে সাথে মহান রবের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন। কোন উদ্দেশ্যের জন্য দোয়া দরখাস্ত করবেন?
আমি আগেই বলছি, মনের যত ধরনের ইচ্ছা রয়েছে, বাসনা রয়েছে, কামনা রয়েছে, সব ধরনের ইচ্ছা বাসনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। যত ধরনের বৈধ বাসনা রয়েছে সব বৈধ বাসনার জন্য আপনি বলবেন। স্বামী স্ত্রী যদি কথা না শোনে, স্ত্রী যদি কথা না শোনে স্বামী এভাবে আমলটি করতে পারে। আবার স্বামী যদি কথা না শুনে স্ত্রী ভাবে আমলটি করতে পারে, করে মহান রব্বুল আলামিনের কাছে বলবে, হে আল্লাহ, আমাদের উভয়ের মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দেন, একজন অপরজনের প্রতি আকৃষ্ট করে দিন, ভালোবাসা বৃদ্ধি করে দিন, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবে। তারপরে অভাব থাকলে সেই অভাবের জন্য মহান রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিন, রিজিকের ফয়সালা আপনি গায়েবীভাবে আপনি করে দিন, আমি অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছি, এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। আর যত ধরনের সমস্যা রয়েছে সব ধরনের সমস্যার কথা মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনার দোয়া করতে দেরি, মহান রব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে হবে একেবারে বিশ্বাস রেখে, আস্থা রেখে, আপনার মনকে স্থির রেখে পূর্ণ ইয়াকিনের সাথে আপনি আমলটি করবেন। আর মনের মধ্যে যে সন্দেহ থাকে আমি আমলটি করতেছি, আমার আমলটি কাজ হবে কি হবে না, তাহলে আপনি উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।